খামোশ!
শুনতে হবে হুজুর, একটু শুনতে হবে হুজুর।
বলো,
রাজা শুধু নিতে জানে, প্রজাকে দিতে জানে না।
নৃত্য করো।
আসতে হবে তোমাকে, আনতে পারবে।
বাহিরে তোমাকে মুদ্রা দিয়ে দেওয়া হবে, যাও খুশি থাকো। আজকে সবাই কোনো হট্টগোল নেই?
না হুজুর,
কেউ কি আসেনি আমার সাথে দেখা করতে? কারো কোনো আর্জি নেই?
না হুজুর।
কি বলছো তুমি?
একজন আসছে।
তুমি কি সঠিক জানো?
হুজুর আসলে রাজ্যসভার অনেক কার্যক্রম তো, তো আমি সব কার্যক্রম ঠিক রাখতে পারি না হুজুর।
তুমি খোঁজ নাও কেউ এসেছে আমার সঙ্গে দেখা করার জন্য, কারো প্রয়োজন থাকতে পারে, যাও।
জি যাব না, জি যাব না
হুজুর, আমি একটু দেখা করতে চাই হুজুর, আমাকে একটু মহারাজের সাথে দেখা করার সুযোগ করে দেন
হুজুর। এই এতিম মহারাজ দেখা করতে যাচ্ছে হুজুর,
আমার রাজ্যে কারো কোনো বৈষম্য নেই। এতিমানাথ মানে কি? নিয়ে আসো তাকে, হাজির করা হোক।
আসেন।
ভালো,
হুজুর। সালাম হুজুর।
হুম হুম ভালো।
হুজুর, হুজুর আমার কিছু আর্জি ছিল হুজুর।
তোমার কি আর্জি বলো, পেশ করা হোক।
আমি অতি দরিদ্র একজন কৃষক আপনার এই রাজ্যের হুজুর।
হুম
আপনার এই রাজ্যে আমি কৃষি কাজ করে কিছু অর্থ উপার্জন করেছিলাম হুজুর।
হুম
আমার জীবনের মাত্র পাঁচশো স্বর্ণ মুদ্রা অর্জন করেছিলাম হুজুর।
হুম
সেই স্বর্ণ মুদ্রাটা অনেক যত্ন করে রেখেছিলাম হুজুর। আমার ভালো বাচ্চা আমার ভবিষ্যতের জন্য সেই অর্থ অনেক কষ্ট করে রেখেছিলাম।
হুম
তখন আপনি অনেক ছোট ছিলেন হুজুর। একদিন আপনার বাবা মহারাজ ভীমিকৃত কুচুং, আপনার যে মহারাজ বাবা ভীমিকৃত কুচুং, তিনি আমার কাছে এসে বলল যে আমাকে হুজুর আমার খবর দিল এবং আপনার কাছে আসলাম, তার কাছে আসলাম। আসার পরে বলল যে আমাকে পাঁচশো স্বর্ণ মুদ্রা দাও, না হলে আমি যে হুজুর আমার কথাটা একটু শুনতে হবে হুজুর, শুনতে হবে হুজুর, একটু শুনতে হবে হুজুর।
থামো, খামোশ! বলো।
আমার ঠিক বললো যে তুমি যদি আমাকে পাঁচশো স্বর্ণ মুদ্রা না দাও, আমার রাজ্যটা রক্ষা করতে পারছি না, সম্রাটকে আমাকে পাঁচশো মুদ্রা সহস্র মুদ্রা দিতে হবে।
আপনি ঢুকেন মাঝখান থেকে, আপনি ঢুকে যান মাঝখান থেকে, যে কোনো একটা ডায়লগ নিয়ে।
আমি তখন কি করলাম, আমার সেই কষ্টার্জিত সেই পাঁচশো স্বর্ণার হুজুর আমার একটু শুনতে হবে হুজুর, হুজুর শেষ হবে, শুনতে হবে শুনতে হবে।
খামোশ, খামোশ, না বলো,
তখন সে কি করলো, আমাকে যখন কান্নাকাটি করলো, আমি তাকে পাঁচশো স্বর্ণ সহস্র স্বর্ণ মুদ্রা তুলে দিলাম।
দ্রুত শেষ করো।
আমার কষ্টার্জিত, আমার ভালো বাচ্চা, আমার ভবিষ্যতের সমস্ত অর্জন তার কাছে দিলাম।
মহামন্ত্রী এগুলো কি বলছে?
ওর ঘাড় ধাক্কা দিয়ে আমি বের করে দিই হুজুর, একবার হুকুম দিন, একবার একবার ওর ওর ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো হুজুর।
কিন্তু না হুজুর, হুজুর মহারাজ মহামন্ত্রীর কথা শুনবেন না হুজুর। কিন্তু আমি যখন তাকে দিলাম সেই পাঁচশো স্বর্ণ মুদ্রা দিয়ে তার সাম্রাজ্য
হুজুর
বসো, ধীর থাকো।
রক্ষা করলো। তিনি আজ মহাল বহাল তবিয়তে বসে আছেন রাজমহলে। আপনি এখন ক্ষমতায় রয়েছেন,
কত বড় সাহস, কত বড় স্পর্ধা, ও কি বলছে এগুলো?
হুজুর স্পর্ধা না স্পর্ধা।
আমার সেই অর্থ আমাকে এখনো পরিশোধ করা হয় নাই হুজুর।
আসপর্দা, তুমি রাজা না আমি রাজা?
আমার সেই অর্থ আমি চাই হুজুর। আমি আমার স্ত্রী সন্তান নিয়ে বাঁচতে পারছি না হুজুর।
আপনি ঢুকেন মাঝখান তো, অন্য ক্যারেক্টার যান, অন্য ক্যারেক্টার নিয়ে ঢুকেন।
ওকে রাজ্য থেকে বের করে দাও, বিতাড়িত করো।
আমার অর্থ আমাকে ফেরত দিন হুজুর, আমার অর্থ আমাকে ফেরত দিন।
বের হয়ে যাও, বের হয়ে যাও, এক মুহূর্ত তোমার এখানে থাকার যোগ্যতা নেই, বের হয়ে যাও এখান থেকে।
এমনই হয় রাজ্যের বিচার, এমনই হয় রাজার বিচার।
না না,
রাজা শুধু নিতে জানে, প্রজাকে দিতে জানে না, প্রজাকে দিতে জানে না, রাজা শুধু নিতেই জানে।
হুজুর, জি হুজুর, জি হুজুর,
আমার রাজ্যে কারো আছে আমি সেটা জানতাম না।
কি না, আমি তো
বিষণ্ণতার ভিতরে আছি, বিনোদন
জি হুজুর,
পারমু আমি।
দরকার।
অবশ্যই হুজুর। রাখি।
কোনো কি নর্তকী নেই? শিল্পী নর্তকী এ রাজ্যে বিখ্যাত, আমি শুনেছি, তাকে হাজির করা হোক।
যাও,
শিল্পী চলে আসো, নৃত্য করো।
আসতে হবে তোমাকে। তুমি কি ভেবেছ আমার মহারাজের সামনে তুমি না নেচে পারবে?
ঝগড়া করতে পারো, নৃত্য করতে পারো,
তোমাকে হবে সুন্দরী।
এই জল্লাদ, জল্লাদ,
ঝগড়া করতে,
না, তোমাকে মহারাজের সামনে নাচতেই হবে।
তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি বাড়ি চলে যাও।
যার যে ক্যারেক্টার ঝগড়া করতে বলো।
শিল্পী তুমি নৃত্য করো, তোমাকে খুশি করে দেওয়া হবে।
না, তুমি ঝগড়া করো শিল্পী, তুমি ঝগড়া করো।
কত বড় সাহস, কত বড় স্পর্ধা! শিল্পীকে রাজ্য থেকে বিতাড়িত করো অথবা শুলে চড়াও। জল্লাদ, শিল্পীর গর্দান নিয়ে
ও বাবা ভিক্ষা দাও বাবা, এই যে আল্লাহ।
আসতে দাও, বাধা দিও না কেউ।
ও বাবা, ও বাবা, এই যে আল্লাহ, এ
হুজুর, এই মালটা সবার সব জায়গায় ভিক্ষা করে খাওয়া হুজুর, এছাড়া এটা কিছুই পারে না হুজুর।
গুরু থাকো,
সব জায়গায় ভিক্ষা করে খাওয়া উচিত হুজুর।
বাবা। হুজুর, হুজুর আমাকে একটু দয়া করেন
আমার সবাই কেউ এসে খালি হাতে ফিরে না।
আপনি যা বলবেন হুজুর।
হুজুর।
খাজাঞ্চি,
হুজুর আমি পাঁচ দিন যাবত কিছু খাই নে হুজুর, আমি পাঁচ দিন যাবত কিছু খাই নে হুজুর।
শিহাব খাজাঞ্চি, খাজাঞ্চি, ওকে পাঁচশো স্বর্ণ মুদ্রা দিয়ে দেবে।
হুজুর আমাকে একটু দয়া করেন।
যাও, তোমাকে আহার দিয়ে দিলাম, বাহিরে তোমাকে মুদ্রা দিয়ে দেওয়া হবে। যাও, খুশি থাকো।
জি হুজুর, জি হুজুর।
যাও যাও যাও, চলে যাও।
এটা কি রে, এটা কি হয়েছে? মনে দেখছো?
ভাই এগুলো শেয়ার করে।
পাক অভিনেতা।
আজকের সভা এখানেই শেষ।